এই মিস্টার শর্মা পাঞ্জাবি বাংলায় থাকে, তার হঠাৎ করে তার বয়স 60-এর ওপর, কিন্তু মনের বয়স 25। সে হঠাৎ করে লাফিং ক্লাব থেকে ফেরার পথে অপরাজিতার চরিত্রটা যে প্লে করছে তাকে দেখে, খুব ভালো লেগে যায় এবং ও পেছনে পড়ে যায়, বয়স টয়স ভুলে একদম পেছনে পড়ে যায়। এবং ও যত বিরক্ত হয় এই তত মজা পায়। কীভাবে তাকে পটাচ্ছে মেয়েটাকে, সেইটা নিয়ে গল্প।
Will you marry me?
কি?
ম্যাডাম, আমি উত্তম কুমারের ফ্যান, আর হিরোইন
পুরো সুচিত্রা সেন।
এটা আমাদের গল্প 26 তারিখে রিলিজ করছে সারা পশ্চিমবঙ্গে, আপাতত বোধহয় 50টা হলে রিলিজ করবে। তো খুব মজার একটা আনইউজুয়াল প্রেমের ছবি, মানে যাদের মধ্যে প্রেম তাদের বয়সটাও একটু বেশি, তাই নিয়ে তাদের পরের যে যারা জেনারেশানে আছে তাদের কী অবস্থা, টাইট অবস্থা, সেসব নিয়ে একটা মজার ছবি।
আমি খুব ইমোশনাল। আমার যে কোনো ভালো জিনিস দেখলে, যে কোনো আনন্দের ঘটনা ঘটলে সবেতেই আমার চোখে জল আসে। চোখের জলটা আমার আনন্দের বহিঃপ্রকাশ। কারণ আমি যে কোনো ভালো জিনিস দেখলে, ট্রেলারটা এত সুন্দর হয়েছে এবং এত টাচ করেছে আমাকে যে আমার চোখে জল এসে গেছে। এবং আমি মনে করি যে অনেক স্ট্রং মানুষের চোখের জলটা হচ্ছে আনন্দের বহিঃপ্রকাশ।
আপনি কিন্তু সময়ের থেকেও জোরে হাঁটেন।
রবীন্দ্রনাথের বুকের ওপর শুকনো নয়নতারা ফুল।
ছবিটা হচ্ছে আমাদের গল্প। আমরা যারা দিন দিন মানুষ একা হয়ে যাচ্ছে, মানুষের খুব মানুষের অভাব। এখন মানুষের সব আছে কিন্তু পাশে থাকার মানুষ নেই। সেই পাশে থাকার মানুষ না থাকলে মানুষ কতটা একা হয়ে যায় এবং সে সেভাবে কিভাবে একাকিত্ব কাটিয়ে ওঠে এবং বন্ধুর কত প্রয়োজন আছে, সেটাই হচ্ছে আমাদের গল্প। আমাদের গল্প হচ্ছে আমাদের প্রত্যেকটা জেনারেশনের গল্প। সুতরাং সবার ছবি হচ্ছে আমাদের গল্প। প্রত্যেকের ছবিটা প্রেক্ষাগৃহে গিয়ে দেখা উচিত।
প্রথমত নববর্ষ, নতুন একটা বছর, এবং নতুন বছরে ছবির ট্রেলার আজকে লঞ্চ হয়ে গেল। 26শে এপ্রিল ছবিটি রিলিজ করছে সিনেমা হলে। আমি সুপার এক্সাইটেড। এটা নতুন বছরে আমার কাছে সেরা গিফট।
এই পৃথিবীতে প্রত্যেকটা একলা মানুষের জন্যে কোথাও না কোথাও একটা ঘর আছে।
মানসীদিকে আমি অ্যাক্টর হিসেবে চিনি, চিনতাম, একসঙ্গে কাজও করেছি।
উনি যেমন দাপুটে অভিনেত্রী তেমন দাপুটে ডিরেক্টরও, মানে উনি যা উনি তাই, শুধু হয় না যে চেয়ারটা বদলে গেছে, এটা অ্যাক্টরের চেয়ার, এটা ডিরেক্টরের চেয়ার। মানে আমরা যেভাবে ভয় পেতাম সিরিয়াল করার সময়, ততটাই ভয় পেয়েছি সিনেমাটা করার সময়। যতটা রেসপেক্ট করতাম তখন, ততটা রেসপেক্ট সিনেমার সময়ও করেছি, মানে সেমই, আলাদা কিছু নয়।
ফাইনালি মনে হচ্ছে আমি নাগরদোলার ওই টপটায় আছি, এইবার নিচে নামবে, পেটটা খালি হবে ভয়ের চোটে। হবে না, এটা আমার শুরু। যে কোনো শুরুর দিন প্রচণ্ড ভয় করে। থিয়েটারে থার্ড বেল পড়লে টেনশন হতো, শুটিংয়ে ফার্স্ট ডেতে ভয়ঙ্কর টেনশন হয়, আর এটা তো মানে টেনশনই টেনশন। কারণ সবাই, এত মানুষ আমার উপর ভরসা করে আছেন, কোথাও একটুখানি এদিক ওদিক হলে তাদের সবার ক্ষতি হয়ে যাবে।
ঠাম্মি আর বিক্রমের জেঠু, they love each other. তাই আমরা ঠিক করেছি ওনাদের বিয়ে দেব।
যেখানে অপু থাকে, যেখানে অপা থাকে, যেখানে খরাজ থাকে, সেখানে একটা মুহূর্ত বলে কিছু হয় না, সবসময় পুরো ব্যাপারটা হ্যাপেনিং থাকে। এবং আমি বলবো যে আমি প্রত্যেকটা মুহূর্ত এনজয় করেছি, প্রতিটা মুহূর্তে আমার বন্ধুদের দ্বারা প্যাম্পার্ড হয়েছি, আমার পুরো ইউনিট আমাকে একদম ঘিরে রেখেছে, তাদের ফুল সাপোর্টে আমি আজকে এখানে এসে পৌঁছতে পেরেছি।
मैं जो करने जा रहा हूं, तुम खुश तो हो ना? উত্তরটা আজই দিতে হবে না, কাল কিন্তু উত্তরটা আমার চাই।
26 এপ্রিল হলে এসে দেখতে হবে ধাগা প্রোডাকশনের ব্যানারে এটা আমাদের গল্প। আর আমি তো একদম শিক্ষানবিশ, কাজে আপনাদের সমালোচনা আমার খুব দরকার, ওটা জানাবেন, খারাপগুলো, ভালোগুলো বলার অনেক লোক আছে।
দর্শকদের আমি এটাই বলবো, এটা প্রচণ্ড খাটনির একটা ছবি, কারণ 2020 থেকে মানসী আন্টি এটা নিয়ে লেগে পড়ে আছে। খুবই কষ্ট করে এই সিনেমাটা করা হয়েছে, কিন্তু গল্পটা অপূর্ব। একটা মিষ্টি একটা প্রেমের গল্প বলতে পারো, বা মিষ্টি একটা ভালোবাসার গল্প বলতে পারো, একটা ফ্যামিলির গল্প বলতে পারো, যেখানে সবাই সব কিছুতে রিলেট করতে পারবে। কারণ এখানে দু ধরনের ফ্যামিলি দেখানো হচ্ছে, একটা বাঙালি ফ্যামিলি, একটা পাঞ্জাবি ফ্যামিলি। তো প্রত্যেকটা ন্যাশনালি আমি বলবো যে এই গল্প রিলেট করতে পারবে। তো 2020 থেকে 2024 যে এত লং একটা জার্নি, যেখানে আমরা প্রত্যেকবার শুটিং করতে গিয়ে আটকেছি, আবার শুটিং হয়েছে, আবার বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে। তো অ্যাট লাস্ট এই টিমটা আমার পরিবার হয়ে গেছিলো, খুবই কাছের একটা টিম। মানসী আন্টি তো প্রথম থেকেই, আমি ছোটোবেলা থেকে কাজ করে এসেছি, আমার মাম্মা হয়, সব জায়গা থেকে আমি শিক্ষা পেয়েছি ওনার কাছ থেকে। তো অ্যাট লাস্ট মানসী আন্টির ডিরেকশানে যে এই ছবিটা রিলিজ করছে, আমি দর্শকদের এটাই বলবো যে প্লিজ সবাই হলে গিয়ে ছবিটা দেখো, কারণ সবাই এটা রিলেট করতে পারবে। আর এটা শুধু আমাদের গল্প নয়, এটা সবার গল্প, এটা ভালোবাসার গল্প, এটা প্রেমের গল্প, এটা পরিবারের গল্প।
আপনারাও একটা ধান্দাতেই আসেন, ভালো থাকার ধান্দা।
একা একা পথ চলতে ক্লান্তি লাগে দিদি।
আমার অভিজ্ঞতা তো প্রত্যেকবার আমি যতবার ওনাদের সাথে কাজ করেছি ততবারই খুবই ভালো, প্রচণ্ড হেল্পফুল লোকজন, প্রচণ্ড ডাউন টু আর্থ, প্রত্যেকটা কাজে আমাকে প্রচণ্ড হেল্প করেছে নিজের ক্যারেক্টার্সগুলোকে বিল্ড করতে। তো এই কাজেও করেছে, অপুদা বলো, খরাজ কাকু বলো, অপাদি বলো। তো সেই জায়গা থেকে আমি খুবই ব্লেস যে আমি এত ভালো ভালো সুন্দর সুন্দর অ্যাক্টার্সদের সাথে প্রত্যেকটা ছবি বা প্রত্যেকটা ওয়েব সিরিজ সিরিয়ালসে কাজ করতে পারি।
এটা আমাদের গল্পে আমার চরিত্রের নাম হচ্ছে জয়ী। তো জয়ীর সাথে অপাদির, মানে আমার ঠাম্মির একটা অদ্ভুত কেমিস্ট্রি দেখানো হয়েছে। তো ঠাম্মির লাইফের ওঠাপড়া, একাকিত্ব এবং তার লাইফের প্রেম, সব কিছুর সাথে আমি খুব অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছি। তো এই মুভিটাতে বেস্ট ফ্রেন্ড, মানে আমার বেস্ট ফ্রেন্ড ঠাম্মি, ঠাম্মির বেস্ট ফ্রেন্ড আমি, একটা অদ্ভুত কেমিস্ট্রি দেখানো হয়েছে।
আমার ঠাম্মি আর বিক্রমের জেঠু, দে লাভ ইচ আদার, তাই আমরা ঠিক করেছি ওনাদের বিয়ে দেব।
শাশ্বতদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে, কারণ শাশ্বতদার সাথে যখন প্রথম স্ক্রিন শেয়ার করছিলাম, শাশ্বতদা একটাই কথা বলেছিলেন যে নার্ভাস হবি না, তার কারণ তুই যে এখানে বসে যে স্ক্রিন শেয়ার করছিস সেটার জন্য তুই যোগ্য, সেই জন্যই স্ক্রিন শেয়ারটা করছিস, তো নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। আর অপাদির আমি চোখের দিকে তাকালেই ডায়লগটা ভুলে যেতাম, সেই জন্য প্রথম দুদিনের পর থেকে তারপরে আমি নর্মাল হয়েছি।
আমার কি মনে হয় জানিস তো দাদা,
মা খুশি থাকবে,
খুব খুশি থাকবে।
এই ছবি রিলিজ করছে 26শে এপ্রিল। তো 26শে এপ্রিল অবশ্যই আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন, কারণ আপনারা প্রত্যেকে এই প্রত্যেকটি চরিত্রের সাথে রিলেট করতে পারবেন। কারণ ঠাম্মির সাথে তার নাতনির প্রেম এবং তার ছেলের সাথে তার মায়ের কীরকম সম্পর্ক, এবং সেটা অ্যাকসেপ্টেবল কিনা আমাদের সমাজে একজন 50 ঊর্ধ্ব মানুষের প্রেম, তো সবাই খুব রিলেট করতে পারবেন। কানেকশানটাই তো সব থেকে আসল, সেই জন্য মুভিটা আপনারা দেখবেন, অবশ্যই আসবেন 26শে এপ্রিল। Thank you.
তুমি যদি সিনেমার ইতিহাস দেখো তাহলে পরে দেখবে যে ছবি নিয়ে খুব উথাল পাতাল গেছে সেই ছবিগুলি সবথেকে বেশি জনপ্রিয় হয়েছে। যেমন পথের পাঁচালী, তুলনা করছি না কিন্তু এটা ভাববে না। তারপরে ইচ্ছে, বাম্পার হিট, পথের পাঁচালী মাইলস্টোন। সেরকমই এটা আমাদের গল্প নিয়ে এত উতাল পাতাল গেছে, কিন্তু যখন আমি লাস্টের প্রোডাক্টটা দেখলাম তখন দেখে এটা বুঝলাম যে অনেক দিন বাদে বাঙালি আবার লাইন দিয়ে সিনেমা দেখতে চলেছে। আমার রিকোয়ারমেন্ট হচ্ছে প্রথমে 100টা দর্শক, 100টা দর্শক পেলেই ওটাই 1 লাখ হবে মাউথ ক্যাম্পেনিংয়ে। কেন কি mouth campaigning is the best campaigning I guess.
বলেন আমরা কি এমন করছি যা লোকে ভুরু কুচকি তাকাবে?
সিনেমাটা একদম শুরু থেকে দেখতে হবে।
অলরেডি বিভিন্ন বাইরের দেশের সঙ্গে কথা চলছে, আপনারা জানতে পারবেন যে বাইরে বিভিন্ন দেশে স্ক্রিনিং হবে, বাংলাদেশে একটা রিলিজের প্ল্যান চলছে। যাবতীয় যে ভাবনা চিন্তা হয় একটা ছবি নিয়ে হতে পারে, চলছে কথাবার্তা। তো যত কিছু হয় সব কিছুই পরিকল্পনার মধ্যে আছে এবং সব কিছু কথা চলছে এবং সব কিছু খুব পজিটিভ নোটে এগোচ্ছে।
क्या कहेंगे लोग, क्या सोचेंगे, ये সব ভাবতে বসলে তো নিজের সব ভালো লাগাগুলোকে সরিয়ে আমায় বাকি জীবনটা বাঁচতে হবে।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন siti cinema র Instagram, Facebook, Twitter and ShareChat page.